Instagram দিন দিন একটা মিনি পর্ন সাইটে পরিণত হচ্ছে। আমার কথা বিশ্বাস না হলে Instagram এ ঢুকে এক্সপ্লোর অপশনে বা সার্চ অপশনে একবার ক্লিক করে দেখতে পারেন। দশটা ভিডিওর আটটার মধ্যেই কেউ পাছা নাড়াচ্ছে, নয় কেউ জামা পাল্টাচ্ছে, কেউ বডি দেখাতে যেয়ে অন্য কিছু দেখাচ্ছে, আর নয়তো কেউ
किस कलर की चड्डी पहने हो? हम्म, बता दो ना।
এমন ভিডিও করে ভাইরাল তো হচ্ছেই, সাথে টাকা পয়সারও কোনো কমতি নেই। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, একটা বিরাট সংখ্যক মেয়েরা, বিশেষ করে ইয়াং মেয়েরা যাদের বয়স আঠেরো থেকে বিশ বা তারও কম, তারা নিজেদের পড়াশোনা বাদ দিয়ে কম বয়সে ফেম আর সাকসেস পাওয়ার লোভে এটাকেই নিজেদের কেরিয়ার হিসেবে বেছে নিচ্ছে। এবং দুঃখের বিষয় হলেও সত্য, এভাবে অনেকে সাফল্যও পেয়ে যাচ্ছে। উদাহরণ চাচ্ছেন? কাঁচা বাদাম গানের আঞ্জলি অরোরাকে তো নিশ্চয়ই চিনেন। রিসেন্টলি চার কোটি রুপি দিয়ে কিনেছে বাড়ি। তাহলে এটাই কি এখন ওমেন এম্পাওয়ারমেন্টের নমুনা? যত বেশি নগ্নতা তত বেশি সাকসেস। ইয়াং জেনারেশন মানে যে শুধু এখন সময়ের মেয়েদের কথা বলা হচ্ছে ব্যাপারটা এমন না। আমাদের মায়ের বয়সী কিছু মহিলা আছে যারা সস্তায় ফেমাস হওয়ার জন্য গোসল করা থেকে শুরু করে breast feeding, vulgar double meaning কথাবার্তা এসবে ওনারাও পিছিয়ে নেই।
हमारे ससुर जी ने मुझे दोपहर को कस के पकड़कर अंदर डाल दिया। ये बात क्या मैं अपनी पति देव को बता दूं या?
কিন্তু এগুলো দেখানোই আসল উদ্দেশ্য না। এমন কন্টেন্ট যে কোনো জেনারেশনকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। কিভাবে করছে চলুন সেটাই বলবো আজকের ভিডিওতে। কিন্তু তার আগে দেখা দরকার এসবের শুরু কিভাবে হলো, ক্যামেরা অন করে জামা কাপড় পাল্টানোটা কবে থেকে ট্রেন্ড হতে শুরু করলো এবং এটার জন্য মানুষের উপর কেমন প্রভাব পড়ছে। আর যারা ভাবছেন সবাই তো করছে আমিও করি, তাদের জন্য সর্বশেষে একটা মেসেজ থাকবে। দ্বাদশ শতাব্দীর দিকে ইজিপ্টের সুলতান সালাউদ্দিন ইউসুফ একটা কথা বলেছিলেন, যদি কোনো দেশকে বা জাতিকে বিনা যুদ্ধেই ধ্বংস করতে চাও তবে সেই দেশের যুব সমাজের মধ্যে নগ্নতা ছড়িয়ে দাও। দুই দিন আগে আর পরে সে জাতি এমনিতেই ধ্বংস হয়ে যাবে। এবং বর্তমানে সেই সুলতানের কথাই মিলে যাচ্ছে এখন। ভিডিওতে জিমের নামে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখানো হচ্ছে Instagram জুড়ে। বিভিন্ন গানে ভালগার ডান্স করে নগ্নতাকে নর্মালাইজড করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যুব সমাজের মধ্যে। কিন্তু Instagram তেমন ছিল না, এটা ছিল শুধু একটা ক্যান্ডিড ছবি আপলোড করার প্ল্যাটফর্ম। কিন্তু যখন থেকে টিকটক পপুলারিটি পেল তখন মেটা কোম্পানিও তাদের হাত ধরে Instagram কে টিকটকে রূপান্তরিত করেছে। প্রথমে বিভিন্ন গানে সিঙ্ক করা থেকে শুরু করে নাচ গান। যখন মানুষ এগুলো আর খাচ্ছে না তখন থেকেই শুরু হলো এইসব। একটা সময় যেসব ভিডিও আপলোড হওয়ার ভয়ে আত্মহত্যা পর্যন্ত করতো মেয়েরা, এখন সেই সব ভিডিও নিজেরা করে নিজেরাই আপলোড করছে Instagram এ। মানুষ তো সামাজিক জীব, একজনকে দেখে আরেকজন, আরেকজনকে দেখে আরও দশজন। ভালগার কন্টেন্ট দেখতে দেখতে আপনার হাত ব্যথা হয়ে যেতে পারে, কিন্তু এগুলোর শেষ হবে না। Attention is a new currency, যেখানেই এঙ্গেজমেন্ট সেখানেই টাকা। রিসেন্টলি জারা ডর নামক একজন পিএইচডি স্কলার তার পিএইচডি ছেড়ে দিয়েছেন অনলিফ্যান্স মডেল হবে বলে। অনলিফ্যান্স সম্পর্কে যারা জানেন না তাদের বলছি, অনলিফ্যান্স হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে Instagram এর থেকেও কয়েক লেভেল উপরের আধ্যাত্মিক ভিডিও দেখা যায়, কিন্তু সেটার জন্য টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে হয়। এটা শুধু বাইরের দেশে নয়, এমন প্রোফাইল আমাদের দেশে এবং শহরেই অনেক আছে। কিন্তু কেউ যদি শরীর দেখিয়ে ইনকাম করতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাতে সমাজের কি আসে যায়।
Instagram হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটা বাচ্চা বুড়ো সবাই ইউজ করছে। এখানে কোনো বয়স সীমা নেই, কন্টেন্টের উপর কোনো এজ রেস্ট্রিকশন নেই। এতে একজন প্রাপ্তবয়স্ক যা দেখতে পাচ্ছে, একজন নাবালক শিশুও তাই দেখছে। একজন বাচ্চা যদি এমন কন্টেন্ট দেখে তাহলে তার মানসিক বিকাশের উপর কেমন প্রভাব পড়বে তা আমার থেকে আপনারাই ভালো বুঝেন। নগ্ন কন্টেন্ট দেখার জন্য বিভিন্ন সাইট আছে যেখানে বয়স কনফার্ম করে দেখতে হয়। যদিও বেশিরভাগ ওয়েবসাইট ব্যান করা হয়েছে বাংলাদেশে, কিন্তু ব্যান করে লাভটা কী হলো যদি এটার একটা লাইট ভার্সন সহজেই দেখতে পাওয়া যায়? শুধু বাচ্চারাই না, বিশ থেকে তিরিশ বছরের যে যুব সমাজ আছে তারা এইসব কন্টেন্ট দেখে মস্তিষ্ক বিকৃত করছে। ফলে মা, বোন বা রাস্তার যে কোনো মেয়ের দিকে সম্মানের দৃষ্টি দিতে পারছে না। আর অল্প বয়সের মেয়েরা নেম ফেম আর টাকার লোভে পড়াশোনা ছেড়ে এটাকে কেরিয়ার হিসেবে বেছে নিচ্ছে। এমন চলতে থাকলে ওই দিন বেশি দূরে না যখন আপনার আমার বাড়ির মেয়েরা এই সেম কাজ করতে। এসব নোংরামির সবথেকে বড় ক্ষতি হচ্ছে এটি মানুষের মস্তিষ্কে একটি আনরিয়ালিস্টিক বিউটি স্ট্যান্ডার্ড তৈরি করছে, যা কখনোই বাস্তবের সঙ্গে মিলবে না। Instagram এ যে এত ঝকঝকে চকচকে একদম কাচের মতো স্কিন টোন, একদম দক্ষ শিল্পীর হাতে খোদাই করা মূর্তির মতো সুন্দর ফিগার, যাকে বলে পারফেক্ট ফিগার, এমন একজন পারফেক্ট কি বাস্তব জীবনে দেখা যায়? দেখেননি আর দেখবেনও না, কারণ রিয়ালিটিতে আমরা কেউ পারফেক্ট না। কিন্তু Instagram এ এমন perfect skin tone, perfect figure দেখে আমাদের মাথায় এমন একটা বিউটি স্ট্যান্ডার্ড সেট হয়ে যায় যে ওটাকেই আমরা সুন্দর বলে আখ্যা দিয়ে থাকি এবং নিজেকে এবং আশেপাশের মানুষদের সেই ছবি বা ভিডিও দিয়ে কম্পেয়ার করতে শুরু করি। এর ফলে যে মেয়ে একটু হেলদি, শুকনা বা শ্যামবর্ণের, তার মনের ভিতর দ্বিধা জন্ম নেয়। সে তার যোগ্যতা দিয়েও সমাজের সামনে উপস্থাপন হওয়ার সাহস পায় না। আর এটাই সবথেকে ভয়ঙ্কর ব্যাপার। অন্যদিকে ছেলেদের বেলায় তারা নম্র ভদ্র কোনো মেয়েদের দেখে আর আকৃষ্ট হয় না। যে মেয়েটিকে দেখলে শরীরে অন্যরকম স্পন্দন অনুভব করতো সেটা আর হয় না। যে ওয়াইফ ভালোবাসার পাত্র ছিল তার ভিতর দেখতে পাওয়া শুরু করে নানান ধরনের খুঁত। আরেকটি ব্যাপার হলো মেয়েদের বডিকে সেক্সুয়ালি অবজেক্টিফাই করা, যেটা রাস্তায় বের হলেই দৃশ্যমান হয় এবং এ ধরনের ভিডিও সেটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। মানুষ যা দেখে বা শুনে ধীরে ধীরে মানুষ তাতেই অভ্যস্ত হয়ে পড়ে। এটা হচ্ছে চীনের টিকটকের ফিডস, যেখানে এডুকেশন, কালচার, প্রোগ্রেস ইত্যাদি এসব দেখানো হয়, যাতে তাদের দেশের মানুষ সবসময় এসব নিয়েই চিন্তা করে। আর এই হচ্ছে আমাদের Instagram ফিডস, যার এইট্টি পার্সেন্ট ভালগার ড্যান্স, জিমের নামে ফিগার শো, বিভিন্ন স্ক্যান্ডেল, নোংরা কমেডি ইত্যাদি। কারণ দেশের বেশিরভাগ মানুষ এসব কিছুই সার্চ বেশি করে, আর এ কারণেই এসব কিছু আমাদের কাছে বেশি আসে। যদি কেউ সচেতন হতে চান তাহলে তাদেরই অ্যালগোরিদম কাজে লাগাতে পারেন। এ সকল ভিডিও যারা করছে তাদের তো সচেতন করা সম্ভব না, তাই সচেতন হতে হবে আমাকে, আপনাকে। তাই যখনই এমন ভিডিও আসবে তখনই এখানে not interested একটা ক্লিক করে দেন। এভাবে করতে করতে দেখবেন পরবর্তীতে আর এমন কিছু আসবে না। এমন যদি সবাই করতে পারি তাহলে একটা সময় এইসব ভিডিওতে আর ভিউজ পাবে না। তখন যারা এগুলো বানাচ্ছে তারা বাধ্য হবে এগুলো বন্ধ করতে। সর্বশেষ বলবো, যারা এগুলো দেখে ভাবছেন আপনিও এভাবে টাকা উপার্জন করবেন, তাদের বলছি টাকা উপার্জনের হাজারটা উপায় আছে, কিন্তু সম্মান আর ইজ্জত হারিয়ে সবার চোখে নষ্ট প্রমাণিত হয়ে টাকা উপার্জনের মধ্যে কোনো মহত্ব নেই।